এতে এখন রাত সাড়ে বারোটা বাজে আর আমরা এখন ছোটো কাছারি শ্রাবণ মাসে বাবার মন্দিরের উদ্দেশ্যে বেরোচ্ছি আমি আর সঙ্গে আমার কিছু বন্ধু বান্ধব আমার ভাই আর পাড়ার কিছু ছোট ছোট বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে এখান থেকে প্রথমে যাব আকড়া শ্মশান ওখানে গিয়ে গঙ্গায় স্নান করে ওখান থেকে গঙ্গার জল তুলে বাঘ নিয়ে হেঁটে যাব ছোট মন্দির সিঁড়ি থেকে নেবেই জল রাস্তার অবস্থাটা শুধু দেখাচ্ছি এখানে এই রাস্তার অবস্থা এটা আমাদের মন্দির এটা আমাদের মন্দির এবার আমরা রওনা দেব আকড়া গঙ্গাঘাটে উদ্দেশ্যে

এখানে এক কুমুর জল আর আমাদের বার চালনার পদ্ধতি আছে। এদিকে কাটও। একটু ঢিলায় আছে। এই সিস্টেম দিয়ে বড়া। মাইনেটা বড়া। একটু। ভাতটা। আরে তুই যানা নে বেদনা। ওই। এটা তো ভাঙা। ভাই। একবারে রাখ ভাই। ভালো হয়ে যায়। এটা জ্বলে। ডা ওকে আমার ব্যাগ ঢাকার কাছে ও আমার ব্যাগ ঢাকার কাছে তাহলে প্লাস্টিকটা প্লাস্টিকটা

Eşsiz bababa, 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 eşsiz पार करेगा पार करेगा जय श्री सिंगारी पार करेगा जय कटारी पार करेगा मो मो तारगो बोलले बाबा पार करेगा लाला दादा पार करेगा श्री सिंगारी ऐ पीछे बोलिए आ रहे हैं ये क्या नहीं ताश लगा दो ময়না করে ঘন্টেশ্বর মন্দিরে আমরা এবার কিছুক্ষণ বিশ্রাম নেব এই মন্দিরটি বহু পুরাতন একটি মন্দির আস্তে আস্তে ভোর হয়ে এলো আর আমরাও ধীরে ধীরে বাবার মন্দিরের কাছাকাছি পৌঁছে গেলাম ए पगला वाला पार करेगा ए तगला वाला पार करेगा ए मोटा वाला पार करेगा ए पछा वाला पार करेगा ए छछुआ वाला बोल ए बाप भाई को पार करेगा ए बाप भाई को पार करेगा ए हम बाल, बाल। पार करेगा करेगा तब बम बोम बम पार करेगा ओम बो तारो गोम करेगा जब लद बाबा पार करेगा पार करेगा भूं भूं, भूं। तारु पार करेगा बड़ा बाबा तार पार करेगा छोटा बाबा पार करेगा बम ओम बम ભોલે બાબા બામકાર ભોલે બાબા

Boom, boom, Tar, boom, boom, Tom, boom, Tar, boom, boom. <their Sounds> <their sounds>

भोले बाबा पार करेगा पार करेगा पार करेगा पार करेगा पार करेगा पार करेगा কোলে আপা, পাল কালেকা জাই! নম হম পরমেশ্বর নম হম পরমেশ্বরী নম হমশ্চ নম হম নম কমস বাবা মায়ের কাছে প্রণাম করো মনের কামনা মনের বাসনা জানিয়ে প্রণাম করো 자 <Sales standards androans>